আজ বিকেলে পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকুরদা গ্রামে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে ব্লক সম্মেলন অনুষ্ঠিত হল ব্লকের ব্রাহ্মণদের নিয়ে চলে এই ব্লক সম্মেলন মূলত ব্রাহ্মণ সমাজের বিভিন্ন সমস্যা ও দাবি নিয়ে চলে সম্মেলন এই এদিন উপস্থিত থাকা ব্রাহ্মণদের ফোনে পাশে থাকার আশ্বাস দেন রাজীব বন্দ্যোপাধ্যায় এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র এলাকার বহু ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন এই ব্লক দেখুন আজকে তো পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ আজকে আজকে শহীদ মাতঙ্গিনী যে একটা হয়েছে সমস্ত দশটা অঞ্চলের সমস্ত লিডাররা আজকে সেই লিডাররা এক ছাতা তলায় আজকে দু বছরে আজকে অসম্মানিত হয়ে আজকে তারা মন দুঃখে কষ্টে আজকে তারা বাড়িতে রয়েছিলেন আজকে সেই স্বরূপদা গুরুদাসদা অশোকদা অভয়দা এছাড়াও আমাদের সমস্ত ব্যক্তিদের নিয়ে আজকে আমরা সেই ব্লগের দশটি অঞ্চলে পুরোহিত ব্রাহ্মণদের নিয়ে যোগ্য সম্মান দেওয়ার জন্য আজকে একটা ঘরোয়া মিটিং ডেকেছি সমস্ত লিডারদের একটু আগে আমাদের সভাপতি রাজীব বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে বক্তব্য রেখেছিলেন বা আমি বলতে চাচ্ছি যে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ হচ্ছে এই ব্লক থেকে আমাদের সংগঠন সারা বাংলায় তেইশটা জেলায় আমরা বিস্তারিত করতে পেরেছিলাম মা মাতঙ্গিনী ব্লকের যে ভূমি এই ভূমি বিপ্লবী ভূমি এই বিপ্লবী ভূমি আজকে সারা বাংলায় ব্রাহ্মণদের একটা ছত্রছায়া থেকে মাননীয় সরকার মহাদয়কে তিনি জাগৃত করেছিলেন বা তাকে ভাবিয়ে তুলেছিলেন আজকে তেইশটা জেলা থেকে আমাদের সমস্ত ব্রাহ্মণরা আজকে এই মাতঙ্গিনী ব্লকে যদি আমরা ব্রাহ্মণরা যদি না সাড়া দিতাম সারা বাংলার ব্রাহ্মণরা ঘুমিয়ে থাকতো বা জানতো না আজকে সেই জাগানোর জন্য মা মাতঙ্গিনীর মাটি থেকে আমরা কয়েকজন সবাই মিলে আমরা সারা বাংলায় তেইশটা জেলায় ব্রাহ্মণদের ঐক্যবদ্ধ করতে পেরেছি এছাড়াও আমাদের একটি সম্মেলন ব্লক সম্মেলন ছোট আকারে হয়েছে এটাও শুধু পিকচার দেখছেন একটা আবি পিকচার বাকি তো আপনারা শুনতে থাকবেন দেখতে থাকবেন ধৈর্য ধরবেন বা অনেক কিছু দেখানোর পদ আছে বা দেখাবো আমাদের সমস্ত লিডারদের নিয়ে সেটা আপনারা মিডিয়ারা আপনারা দেখতে পারবেন আপনারা খবর তৈরি করেন আপনার খবরের সারাংশটা আমরা নাটকটা শুরু করি আপনারা শেষটা না দেখুন ব্রাহ্মণরা সবসময় তো সেই সময় অনাহারে অভুক্তভাবে অপরের মঙ্গল প্রার্থনা করে নিজেদের অমল বেঁধে করে ফিরে এটাই তো পরম্পরা হয়ে আসছে কিন্তু এখন তো সিস্টেম হয়ে গেছে এখন ডিজিটাল যুগ বা ডিজিটাল কর্ম বা ডিজিটাল আমরা ব্রাহ্মণদের জন্য আমরা এই সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে প্রবীণ পুরোহিত ভাতা বা আমাদের যে পুরোহিত ভাতা আমরা মাননীয় সরকার মহা মহাদয়ের মাধ্যম দিয়ে আমরা যে কজন পুরোহিতরা এখনো ভাতা পাইনি সেই পুরোহিতদের ভাতা দেওয়ার জন্য সাম্মানিক সম্মান দেওয়ার জন্য রাজ্য সরকার তিনি তার মত প্রসঙ্গ করেছেন আমরা সেই উদ্ভিদ মত প্রসঙ্গ করে আমরা সবাইকে ভাবিয়ে তুলেছি বা সবাইকে আমরা ডেকে একটা মিটিং মিটিং করেছি আর বাংলা আবাস যোজনা বাংলা মায়ের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বাংলা মা যে মুখ্যমন্ত্রী তিনি যে ঘোষণা করেছেন বাংলা আবাস যোজনা ছাদ নাই সেই ছাদটা যাতে দেওয়া যায় সেই জন্য বাংলা মা মুখ্যমন্ত্রীর কাছে আমরা সেগুলো আবেদন রেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এটা আশ্বাস দিয়েছেন যেটা আমরা করবে এছাড়াও আমাদের যে প্রতিটা ব্লকে ব্লকে তেইশে তেইশ মানে আমরা তেইশ সাল কাকে ২৪ সাল চব্বিশ সাল কাটিয়ে পঁচিশ সালে পড়েছি আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিটা ব্লকে ব্লকে একটা করে সংস্কৃত শিক্ষা যাতে চালু করা যায় সেই জন্য আমরা শিক্ষা কেন্দ্রটাকে প্রসার করানোর জন্য প্রহিত ব্রাহ্মণদের প্রশিক্ষণ দেওয়ার জন্য পূজা পদ্ধতি সঠিকভাবে যাতে অর্চনা হয় সনাতন ধর্ম যাতে জেগে থাকে সনাতন ধর্ম যেন বিভক্ত না হয় সনাতন ধর্মকে আগে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে সংগঠনের যে সমস্ত নেতৃত্বরা তারা উদ্বেগ পোশাক প্রকাশ করেছে বা সবাই একত্রিত হয়ে একসাধার তলায় থেকে এই সংগঠনের নীতি আদর্শ আমরা আগিয়ে নিয়ে যাব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের আবেদন থাকবে আমরা যদি ব্রাহ্মণরা ভাবে আমরা যদি অসম্মানিত হই তার দ্রুত চিন্তাধারা তার কী হবে সেটা সংগঠনের মাধ্যমে সেটা হবে